Hello friends, good morning, welcome back to a new vlog, welcome back to a TaniyaVlogz। আমি তানিয়া, তানিয়া ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আগের দিন যে টবগুলো বললাম না পরিবর্তন করেছি, গোটা গোটা রাখতে হয়, সেই টবগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে পাখির খাঁচাটাকেও একটু রং করে দেওয়া হয়েছে। আর এখন বাজে মোটামুটি 9:30টার মতন। সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর আজকে হবে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি। একদিকে কিন্তু আমি কড়াতে ঢ্যাঁড়স আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি বেলছি একটা দুটো করে, তারপর রুটিগুলো আবার সেঁকেও নিচ্ছি। এইভাবে সকালের ব্রেকফাস্টটা তাড়াহুড়োর মধ্যেই করতে হলো। আর ঢ্যাঁড়স আলু ভাজা, তারপরে বিট গাজর আলু ভাজা, তার সঙ্গে মটরশুঁটি হয়, এই ধরনের ভাজা দিয়ে কিন্তু রুটি খেতে গরম গরম ভালোই লাগে। আর ঢ্যাঁড়স দিয়েও মানে শুধু ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি খেতে আমার দারুণ লাগে, আলু ছাড়াও। তো এই রুটিগুলো করে নিচ্ছিলাম এখানে। আর বাপিও টিফিন খেয়ে এই জায়গায় বেরোবে, জন্য তাড়াতাড়ি করছিলাম আরও। তারপর বাপিকে টিফিন দিয়ে দিতে বাপি একটু দোকানে গেল, আর চলে এলো তোমার দাদাভাই। আর রুটি দেখা যাক কতটা সফট হয়েছে, একটু ভালো করে মাখলে না বেশ নরম হয় রুটিগুলো, যেমন ফোলে আর তেমনি নরম হয়। আগে তো একদমই রুটি করা পারতাম না, বাবা নিজের রুটি নিজেই খেতে পারতাম না, একদম মাথায় মারলে মনে হয় মাথায় ভেঙে যেত। তো বলে না মানুষ অভ্যাসের দাস, করতে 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 মানুষ সবটাই শিখে নেয়, আয়ত্ত করে নেয়। তারপর এখন টিফিন খাওয়ার পর ছাদে গিয়েছিলাম, কিছু জামা কাপড় ছিলো সেগুলো তুলে আনলাম। তারপর এখন আনাজপত্র কেটে নিয়েছি আর নিচের গ্যাসটাতে ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে সয়াবিন আলুর তরকারি, যেটা রাত্রিগুলো থাকবে বেশি করেই করবো। আর ডাঁটা আলু ঝিঙে দিয়ে পোস্ত হবে, বিবলির ডাল হবে, আর দই আনতে বলেছি, আর কলমি শাক ভাজা। আর রান্না করতে করতে এত কষ্ট হচ্ছিলো যেন মনে হচ্ছে শরীর আর কিছুই ভালো লাগছে না। ওই জন্য এক গ্লাস গ্লুকন-ডি করে একটু যেই খেতে না বসেছি, পাখিগুলো আমি চিল চিৎকার করছে, ওদেরকেও একটু দিতে হবে। নুন চিনির জল, গ্লুকন-ডির জল, মানে চামচ দিয়ে যে নাড়ানোর আওয়াজটা শুনতে পেলেই ওরা বুঝতে পেরে যায় যে আমরা কিছু একটা ভালো মন্দ হয়তো খাবো। আর নাইটিটা দেখেছো পুরো চারিদিকে ভিজে গেছে ঘামের চোটে, কী করবো বলো, এত পরিমাণ গরম হচ্ছে। আর এই যে সোয়াবিনের তরকারিটাও হয়ে এসেছে, আর এখানে পোস্তটাও হয়ে এসেছে, তাহলে জলগুলো একটুখানি মরে এলে নামিয়ে নেবো। তারপর দুপুরবেলা ফ্রেশ হয়ে কিছু জামাকাপড় ছিল আরও, সেগুলো কেচে দিয়েছিলাম, কেচে মেলবো, মেলে ঘরে এসে জাস্ট শুয়েছি একটুখানি, যে খেতে এখনও দেরি আছে খাবার খেতে, একটুখানি শুই, ফোন ঘাঁটি, ঝমঝম করে দেখি বৃষ্টি চলে এলো। তো বৃষ্টিটা ভালোই লাগছিলো, এত পরিমাণ গরম হচ্ছিলো, পরিবেশটা কিন্তু দারুণ লাগে। বৃষ্টি হলে বেশ ওয়েদারটা অন্যরকম হয়ে যায়, তাই না বলো? তারপর তোমার দাদাভাই কলকাতায় গিয়েছিলো, ওর খাবারটা চাপা দিয়ে রেখে আমি, মা, বাপি সবাই খেয়ে নিলাম, কারণ ওর একটু আসতে দেরি হবে বলছিলো, এবার অতটা বেলায় খাবো, আর এবার ব্যায়ামের ক্লাসও ছিল, দেরি করে খেয়ে ব্যায়ামের ক্লাসে গেলে না বড্ড কষ্টও হতো, ওই জন্য আজকে তাড়াতাড়ি খেয়ে নিলাম, নাহলে ওই জন্য ওয়েট করতাম আমি। তারপরে যেহেতু বিকালবেলা আমি থাকবো না, একটু কাজগুলো এগিয়ে রাখছিলাম।
বাসনগুলো পিসিমণি মেজে দিয়ে গেছে, সেগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে বাসনগুলোকে যে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখছিলাম। আর বাসন কী বলতো, ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলে বাসন চকচকেও থাকে, আর বাসন অনেক দিন থাকেও, মানে ধরো জং পড়ে যায় না, নষ্ট হয়ে যায় না। আর জায়গাটা জায়গায় গুছিয়ে না নিলে কাজের সময় কিছুই খুঁজে পাই না, বেশ সুবিধাই হয়। তারপরে এই যে রেডি হয়ে গেছি, হয়ে চলে যাবো এখন ব্যায়ামের ক্লাসে, যোগা ক্লাসে। যোগা ক্লাস থেকে চলে আসার পরে ঘরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সেরে নিয়েছি, নিয়ে একটু ডোমজুড়ে গিয়েছিলাম। আর এই দাদার দোকানটাতে চাউমিন, তারপরে রাইস, একটা স্যুপ পাওয়া যায়, মাঝে মাঝে যেতাম আগে, অনেক দিন পর আবার গেলাম। তো গিয়ে তো বেশ ভালোই লাগলো, কিন্তু গিয়ে স্যুপটা আর পাইনি আজকে। আমি হাফ প্লেট রাইস নিয়েছিলাম আর তোমার দাদা হাফ প্লেট চাউমিন নিয়েছিল, সেটাই খেয়ে এখন চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে তো পেট মা আর বাপিকে একেবারে নিচ থেকে খেতে দিয়ে জলের বোতল নিয়ে ওপরে একদম চলে এলাম। আর আসার পরে না আমার খুব শরীরটা খারাপ লাগছিলো, প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি অয়েল মাসাজ করে দাও। ওকে বললে মাঝে মধ্যেই দেয়, বিশেষ করে যেদিন শ্যাম্পু করি তার আগের দিনকে চেষ্টা করি মাথায় একটু বেশি করে তেল মেখে নেওয়ার। এমনি সময় তো তেল মাখিয়ে মেখে থাকতে পারি না। ওই যে এখন আমাকে হেড মাসাজ দিচ্ছে একদম প্রফেশনাল বিউটিশিয়ান। এই মাসাজটা পেলে যেন চোখ বন্ধ হয়ে আসে, আর যে কী আরাম লাগছিল কী বলবো। তো আরামটা আমি দিতে থাকি, তোমরা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।